দেখো সবজি কেটে নিয়ে আসলাম ছাদের থেকে। আর এই যে দেখো মরিচ, মরিচ খুব বেশি নেই, তিনটা মরিচ পেলাম। আর এই যে দেখো সবজি এতটা হয়েছে, বিভিন্ন ধরনের, দেখাচ্ছি কি কি আছে। সবজি না শাক, একটু একটু করে নিজেদের হয়ে যায় লাগাইলে। এই দেখো কলমি শাক, দুই রকমের পুঁই শাক, আর ঘিকাঞ্চন শাক না লাল শাক। তো এ দিয়ে আমাদের একটা তরকারি হয়ে যাবে। আজকে কুমড়ো দিয়ে এটা দিয়ে নিরামিষ করব। বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে খেলাম ওষুধ, ওষুধ দিয়েই শুরু করতে হয় না, সরি প্রথমে খাইছি পানি, পানি খাওয়ার পরে খেলাম ওষুধ। তারপরে এই দেখো এখন চা। আর এই যে পরাটা দেখো আমি কুচি কুচি করে ছিঁড়ে নিছি। এখন পরাটা খাবো, কি দিয়ে খাবো দেখো, কলা দিয়ে খাবো। দেখো এই যে কলা দিয়ে চটকে পরাটা দিয়ে মেখে নিছি, এরকম করে কিন্তু রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। তোমরা যারা খাওনি একবার খেয়ে দেখো কেমন লাগে। কলা দিয়ে এভাবে রুটি, তারপরে মুড়ি, এর সাথে একটু নারকেল হলে আরও মজা।
বন্ধুরা সকালে চা নাস্তা করে চলে আসছি দুপুরের রান্নার জন্য। তো এখানে দেখো সিলভার কাপ মাছ নিলাম, আর হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এই দেখো বেশ অনেকটা করে কেটে রাখছি। আর এই যে দেখো যে শাক ছাদ থেকে নিয়ে আসলাম, শাকগুলো কেটে ধুয়ে নিছি। আর এই যে দেখো এখানে সিলভার কাপ মাছ। এখন এই মাছের ভিতরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, সব লবণ, হলুদ সব একসঙ্গে আমি দিয়ে দিলাম।
রান্না হবে না তিতলি?
আর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চুলায় কড়াই দিয়ে দিছি আর তেল দিয়ে দিলাম। আর এখন সেই সিলভার কাপের মাছের সঙ্গে যে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে রাখলাম সেই মাছটা এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি মাছ কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, মাছগুলিকে একটু কষিয়ে নেওয়ার পরে দেখো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পরে মাছগুলি আমি তুলে নেব। কারণ হচ্ছে মাছগুলি শাকের সঙ্গে যদি আমি একসঙ্গে দেই তাহলে কিন্তু ভেঙে একদম সব ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে। এর জন্য আমি মাছগুলো তুলে নিলাম। আর এখানে মাছগুলির কিন্তু বড় বড় পিস ছিল, তাই আমি মাছগুলি একটু ছোট করে কেটে দিছি। আর মাছগুলি তুলে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে শাকগুলো। তো দেখো এই যে শাকটা রান্না করছিলাম, এত মজা হয়েছিল। কয়েক প্রকারের শাক এখানে দিয়ে আমি রান্না করলাম, খুবই মজার হয়েছিল শাকটা। তো আমি শাকটাকে দিয়ে তারপরে নেড়ে মানে ঢাকা দিয়ে দিলাম। দেখো কতটা শাক দেখা যাচ্ছিল। আর এখন দেখো একদম কমে অল্প একটু হয়ে গেছে। আর এই শাক রান্নাতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন নেই, একেবারে অল্প সময়ের ভিতরে এই শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়ে রান্না করছি, কারণ হচ্ছে এখানে আমি ভিডিওটাকে বেশ লম্বা হয়ে গেছিল, তাই আমি একটু ছোট করে নিয়ে আসলাম স্পিড বাড়িয়ে দিয়ে। তো দেখো কতটুকু হয়ে গেছে শাকটা। আর এখন যে মাছগুলো তুলে নিছিলাম, মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। মাছগুলিকে দিয়ে তারপরে আমি এখন সামান্য একটু পানি দিলাম। এখন পানিটা দিয়ে ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, ঢাকা দিয়ে দিছিলাম, কিছুক্ষণ পরে সে ঢাকনাটা তুলে নিয়ে একটু উপর নিচ করে নেড়ে দিচ্ছি। আর কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, আমার এই শাকটা কিন্তু একেবারে হয়ে গেল রান্না। কেমন লাগলো আজকের এই শাক রান্নাটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমার শাক রান্না কমপ্লিট করে তারপরে এখানে দেখো আবারও চুলাতে আমি কড়াই দিয়ে দিলাম। আর কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখো মাছ দিয়ে দিলাম। এটাও কিন্তু সিলভার কাপ মাছ। তো আজকে আমি এই যে সিলভার কাপ মাছ দিয়ে আবারও আমি একটা তরকারি রান্না করব। তো আজকে রান্না করব পটল আর কাঁচা কলা দিয়ে। তো কাঁচা কলা হচ্ছে 3টা কাঁচা কলা আনছিল, দেখলাম যে একটু কম হয়ে যাচ্ছে, তাই আমি কয়েকটা পটল দিয়ে দিছি। তো দেখো আমি মাছগুলিকে 5 পিস মাছ নিছি এখানে। আর মাছগুলিকে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে মাছগুলিকে ভেজে নেব। তো নাড়তে যেয়ে কিন্তু একটা মাছ ভেঙেই গেল।
বন্ধুরা, সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি মাছগুলিকে ভেজে নেব। এই যে দেখো আমার মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেল, আর আমি মাছগুলিকে তুলে নিচ্ছি। বন্ধুরা, একে একে আমি সবগুলো মাছ তুলে নিলাম। আর মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তো এখন হচ্ছে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা মাছ মাংস যাই বলো না কেন, মশলা যত ভালো করে কষানো হয় তরকারির স্বাদ কিন্তু তাতে বাড়ে। আর মশলা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম কাঁচকলা আর পটল একসঙ্গে। এখন কাঁচকলা আর পটল দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। দেখো আমার কাঁচকলাটা কষানো হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। তো আমি এখানে কিন্তু পানিটা গরম করে তারপরে দিছি। তো বন্ধুরা, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব, কিন্তু আমার এখানে কিন্তু আরও কিছুটা পানি লাগবে। এটা আমি ঝোল তরকারি রান্না করব যেহেতু, আর কাঁচকলাতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, তার জন্য আমি আরও কিছুটা পানি দিলাম। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে যতক্ষণ ফুটে না উঠছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখলাম। আর হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো আমার সবগুলি মাছ কিন্তু এখানে দেওয়া হয়ে গেল। আর এখন একটু তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে একটু লবণটা চেখে দেখলাম যে ঠিকঠাক লবণ হয়েছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছিল যে ঝালের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আমি এখানে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর এই যে মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়া দিয়ে দিতে হয়। আমি কিছুক্ষণ পর পর এসে এই যে দেখে দিচ্ছি। আর দেখলাম যে কাঁচকলাটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও কিছুটা জাল কিন্তু লাগবে এখনও। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু আমি তরকারির স্বাদটা একটু চেখে দেখলাম। তো দেখো আবারও আমি ঢাকা দিয়ে দেব। রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রান্না করব। এই যে বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিছি। আর এখন আমি এই তরকারিটা একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপি দুটো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও।
বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাব দুপুরের খাবার খেতে বা লাঞ্চ করতে। তো এই যে দেখো চলে আসলাম দুপুরে খাবারের জন্য, খাবার টেবিলে চলে আসলাম। সব কিছু এখানে রেডি করে নিলাম। আর এই যে সবাই একসঙ্গে এখন খেয়ে নেব। তো বন্ধুরা, খাবার খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, রান্নাগুলো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা অল নোটিবেলটা অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।